রবিবার সকালে সাতটায় উঠে বাসীকাজ,রান্নাবান্না ছাড়াও সংসারের সমস্ত খুঁটিনাটি কাজ যেভাবে আমি পরিপাটি করে করে থাকি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে রবিবার আর এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল সাতটা নাগাদ। আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়েছে সকলের। কালকে ঘুমাতেও দেরি হয়ে গেছিল, আর তারপরেও কালকে সারাটি রাত কিন্তু তাতান না ঘুমাতে পারেনি। ওর আবার গায়ে গায়ে হালকা হালকা করে জ্বর আসছে, সেই জন্য সকালে ঘুম থেকে উঠতে আমার কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে। তো এখন ঘড়ির কাঁটায় সাতটা বাজে আর দেখছি এদিকে বাড়ির সকলের মধ্যে কেউ ঘুম থেকে ওঠেনি। তো যাই হোক, এখন আমি নিজের কাজগুলোকে শেষ করে নিই তাড়াতাড়ি। আজকে অবশ্য রবিবারের দিনে খুব একটা বেশি কাজ নেই। আজকে বেশি কাজের মধ্যে থাকে কি বলুন তো, আমার জামা প্যান্ট কাচা। তো এদিকে দেখুন বাসি ঘরটি আমি ঝাড় দিয়ে নিয়েছি, আর এদিকে বাসি ঘরটি ঝাড় দিয়ে সিঁড়িটাও কিন্তু এখন ঝাড় দিয়ে নিচ্ছি। এদিকে সিঁড়ি ঝাড় দেওয়ার পরে বাইরেটাও ঝাড় দিয়ে নেব। আর এখন দেখুন আকাশে বেশ ভালোভাবে কিন্তু রোদ উঠে গেছে, বোঝাই যাচ্ছে আজকে অনেকটা কিন্তু বেলা হয়ে গেছে। আজকে রান্নাবান্নার চাপটাও অনেকটা বেশি, কারণ কি আজকে আবার বাড়িতে আসবে লোকজন, তো সেই জন্য তাড়াতাড়ি কাজগুলো সারতে হবে। আর রবিবার মানেই তো আমাদের বাড়িতে একটা মানে ছোট খাটো বলতে পারেন পিকনিক হয়ে যায়, সেটা প্রত্যেকটা রবিবারে বলতে পারেন। কেউ না কারো নেমন্তন্ন থাকেই, আর তাছাড়াও রবিবার দিনকে কিন্তু আমাদের কাজের চাপটাও অনেকটা বেশি থাকে। এদিকে দেখুন বাইরেটা ঝাড় দিয়ে এখন গেটটিতে তালা মেরে চলে আসছি ঘরে। এখন জানেন তো আমাদের এই সাইডে অশোকনগর হাবড়াতে না অনেকটা চোরের উৎপাতটাও বেড়ে গেছে। কারণ কি কিছুদিন আগেই একটা ঘটনা নিউজে খুব হচ্ছিল, অশোকনগরে একজন চুরি করেছে, মানে একটি মহিলা, তো ওর জন্য ভয়ও লাগে জানেন তো, বাচ্চার ঘর তো, তো বাইরেটা খেলাধুলা করে কখন কি হয়ে যায় সেই জন্য। তো এদিকে তালাটা দিয়ে চলে গেছিলাম একেবারে স্নানে। তো স্নানের আগে কিছু জামা প্যান্ট ছিল, সেগুলোকে কেচে ধুয়ে স্নান সেরে ঘরে এসে এখন একটুখানি সিঁদুর পরে নিয়েছি। আজ আবার রবিবার, সেজন্য একটুখানি শ্যাম্পু করে নিলাম, যেহেতু মাথাটাও দেখছিলাম একটু একটু নোংরা হয়েছে। আর আমি সপ্তাহের মধ্যে দু তিন দিন করে শ্যাম্পু করি, না হলে জানেন তো আমার না মানে ঠিক মানে কীরকম বেশ একটা লাগে। তো যাই হোক, এদিকে দেখুন সমস্ত জামা প্যান্টগুলোকে নিয়ে চলে এসেছি ছাদে। ছাদে এসে ঠাকুর প্রণামটি সেরে এখন প্রত্যেকটা জামা প্যান্টগুলো মেলে দিয়েছি। কাল যেহেতু নিরামিষের দিন ছিল, শনিবার ছিল, তো সে কারণে শনিবারের কিছু বাসি বাসন পড়েছিল। আর এই বাসনগুলো যেহেতু ঠাকুরের বাসন হয়, তো সেই জন্য আমরা স্নানের আগে না খুব একটা ধরি না, ওই স্নানের পরে বাসনগুলোকে মেজে দিই। আর অল্প কিছু বাসন ছিল, খুব বেশি বাসন ছিল না, সেই জন্য কিন্তু এখন এই যে সমস্ত কাজগুলো সেরে এখন বাসনগুলোকে আমি মেজে ধুয়ে একটা সাইড করে রেখে দেবো। তারপরে আবার নিচেও চলে যেতে হবে। আর কিছু ঠাকুরেরও বাসন ছিল, এই বাসনগুলোকে মাজার পরে ঠাকুরের বাসনগুলোকে সমস্ত মেজেছি। ওদিকে ঠাকুরের বাসনগুলো মাজার পরে মা বলল ফ্রিজে একটা মোচা আছে, তো সেই মোচাটা নিয়ে আসো, নিয়ে এসে এখানে একটু কেটে নাও। তো আর এই মোচাটা জানেন তো একদম কলা যে মোচাটা হয়, মানে মোচাটা কম কলার পরিমাণটা বেশি, ওই রকম মোচা। তো এদিকে দেখুন মোচাটাকে একটু একটু করে ছাড়িয়ে একটু জলের মধ্যে কিন্তু আমি কেটে কেটে রেখে দিচ্ছি। আর জানেন তো মোচা কাটতে না অনেকটাই কষ্ট হয়, কারণ কি আমার বিরক্তই লাগে বলতে পারেন। ওই যে মোচার কষে না একেবারে হাতগুলো কালো হয়ে যায়। তো যাই হোক, কষ্ট বিরক্ত যেটাই লাগুক না কেন, তারপরেও তো আমাদেরকে এই কাজগুলোকে করতেই হবে। তো এদিকে দেখুন আমি এদিকে মোচা কাটছি, আর ওদিকে দিদিও স্নান করে চলে এসেছে। তো স্নান করে এসেছে, এখন দেখুন জামা প্যান্টগুলো মেলে দিচ্ছে। আর ওদিকে আমার ঠাকুর পুজোর সমস্ত কাজও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ওদিকে মোচাটা পুরোটা সম্পূর্ণ কেটে চলে এসেছে নিচে। নিচে এসে তাতান, তাতানের পাপা দুজনেই কিন্তু ঘুম থেকে উঠে গেছে। যেহেতু আজকে রবিবার, তাতানের পাপা তো বাড়িতে আছে, তো ওই কারণে আমি এখন কি করছি, বিছানাটা গুটিয়ে নিচ্ছি। আর জানেন তো মোচা কাটতেও অনেকটা সাহায্য করেছে তাতানের পাপা। ওই তাতানের পাপা মোচার যে মানে একটা সাদা যে ডাঁটটা থাকে সেটাকে খুলে খুলে দিয়েছে, আর আমি শুধুমাত্র কেটে নিয়েছি। তো দেখুন এখন নিচে এসে এখন বিছানাটিকে ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। আর এই বিছানাটি জানেন তো প্রত্যেকটা দিন যে আমাকে কতটা বার গোছাতে হয় তার কোনো সীমানা থাকে না, কারণ কি তাতান এখন এই খাটে স্ট্যান্ড ধরে ধরে উঠতে শিখেছে, আর উঠতে গেলে নামতে গেলে বিছানাটা একেবারেই গুটিয়ে যায়। সেই কারণে বহুবার আমাকে বিছানাটিকে ঠিক করতে হয়। ওদিকে বিছানার ওপরে সমস্ত জিনিসগুলো আমি উঠিয়ে নিয়েছি। আর ওই যে দেখলেন মোটুটাকে সুন্দর করে সাজিয়ে রেখেছি। এই মোটুটাকে ছাড়া না তাতানের জানেন তো রাতের ঘুমটা একেবারেই হয় না। এই মোটুকে নিয়ে জড়িয়ে ধরেই তাতান কিন্তু সবসময় ঘুমিয়ে থাকে, আর দেখতেও বেশ ভালো লাগে। আর এই মোটুর সাথে বেশিরভাগ অংশই ও কিন্তু খেলাধুলাটা করে। এদিকে দেখুন বিছানাটিকে গুছিয়ে জানলাটিকে খুলে চলে এসেছি সোজা রান্নাঘরে। আর জানেন তো আজকে সকালবেলায় একটা ঘটনা ঘটে গেছে। আজকে সকালে আমার ট্রাইপডটা খারাপ হয়ে গেছে।
মানে ওই যে শুধুমাত্র দূরের ভিডিওগুলোই ক্যাপচার করতে পারছি, একদম সাইডের ভিডিও বলুন নিচের ভিডিও বলুন একদমই আমি কিন্তু ক্যাপচার করতে পারছি না। তো সে কারণে রান্নার কোনো রকমের ভিডিও আমি ভালোভাবে দেখাতে পারছি না। ওই ওপর থেকে যেটুখানি রান্নার ভিডিও আমি করতে পারছি একটা হাতে ফোনটা ধরে সেইভাবেই কিন্তু আমি দেখাচ্ছি। নতুন একটা ট্রাইপড কিনবো ভেবেছিলাম আজকে, কিন্তু আজকে এত কাজবাজ করার পরে বাড়িতে এত আত্মীয় স্বজন আসার পরে না একদমই আমি বেরোতে পারিনি। তো সেই কারণে আর ট্রাইপডটা কেনা হয়নি। সামনের সপ্তাহে রবিবার দেখি তাতানের পাপাকে নিয়ে যাব, আর যদি না হয় কিছুদিন পরে তো বাপের বাড়ি যাচ্ছি, সেখান থেকে কিনে নিয়ে আসতে পারবো। এদিকে দেখুন সকালবেলা করেছিলাম কি, কিছু মাছের মাথা ছিল আর অল্প সংখ্যক কিছু মাছ ছিল, সেটাকে দিয়ে আলু দিয়ে কিন্তু ঝোল করেছিলাম। তো এটাকে একদম মাখো মাখো করে ঝোলটা করেছি, কারণ কি অনেক রকমেরই মাছ হবে আজকে, সেই জন্য অত বেশি ঝোলের তরকারিটা করব না, তো সেই জন্য মাখো মাখো ভাবেই কিন্তু এই ঝোলটিকে করেছি আমি। এদিকে মাছটা প্রায় হয়ে গেছে, আর তারপরে এখন একটুখানি সামান্য গরম মশলা, তারপরে হচ্ছে ভাজা জিরের গুঁড়ো আর ধনে পাতা দিয়ে কিন্তু মাছটাকে নামিয়ে দেবো। দেখুন, আর জানেন তো এই মাছগুলো না এই মাখো মাখোভাবে করলে বেশ ভালো লাগে খেতে, আর মাছের মাথাগুলো আজকে জানেন তো বেশ ভালোই লাগছিল খেতে। তো যাই হোক, রান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে সকালের খাওয়া দাওয়া সবাইকে দিয়ে সবাই খেয়ে দিয়ে চলে গেছে বাজারে, মানে তাতানের পাপা, তাতান আর হচ্ছে যে ওর জেঠু মানে আমাদের দাদা গেছে তিনজনে বাজারে। তো বাজার থেকে এখন মাছ মাংস টাংস নিয়ে আসবে। আর এখন আমি কি করছি, জলগুলোকে সমস্ত ভরে রাখছি। যতক্ষণ ওরা বাড়িতে থাকবে না ততক্ষণ আমি যেটুখানি কাজ এগিয়ে করে রাখতে পারবো ততটা তাড়াতাড়ি কিন্তু কাজগুলোকে শেষ হবে। আর যেহেতু আজকে আবার আমাদের বাড়িতে মানে আমার মেজো মেজো মাসি শাশুড়ির ছেলে, ছেলের বৌমা, তারপর হচ্ছে ননদ, ননদের ছেলে সবাই আসবে, তো এই কারণে জানেন তো আরও মানে কাজ বাজের তোড়জোড়টা অনেকখানি বেশি, কারণ কি নিরামিষ আমিষের ব্যাপার আছে, কিছুজন নিরামিষ খায় কিছুজন আমিষ খায়, তো সে কারণে কিন্তু রান্নাবান্নাগুলো একেবারে ধোয়া মজা করে নিরামিষটা আগে কমপ্লিট করতে হবে, তারপরে আবার আমিষটা করতে হবে, এই কারণে কিন্তু একটা চাপেরও বিষয় হয়েছে। তো এদিকে দেখুন এখনও পর্যন্ত ওরা কেউ বাজার থেকে আসেনি, সেই কারণে আর কালকে যেহেতু পর্দা থেকে শুরু করে সমস্ত কিছু ধুয়ে দিয়েছিলাম, আপনারা হয়তো আগের ভিডিওটা যারা দেখেছেন তারা দেখবেনই, তো কালকে আর কোনো রকমভাবে এটা টাঙানো হয়নি। তো আজকে ভাবলাম লোকজন আসবে, আজকে একটুখানি টাঙিয়ে রাখি, দেখতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো তারপরে কিন্তু আমার আর কোনো রকম ভিডিও করতে পারিনি, কারণ কি নিরামিষ আমিষের ব্যাপার ছিল, অনেক রান্নাবান্না চাপ ছিল বলে আর করতে পারিনি। এদিকে মাংসটা করছি একটুখানি দেখালাম। এদিকে দেখুন তিন চার রকমের মাছ হয়েছে, এই যে ছোট মাছের ঝাল হয়েছে, জ্যান্ত রুই হয়েছে, আর হচ্ছে সকালবেলা তো আমি মাছের মাথাটাও করেছিলাম, মোচা দিয়ে চিংড়ি মাছ হয়েছে। আর এদিকে দেখুন আরেক রকমের মাছ হয়েছে, সেটা হচ্ছে মানে ছোট জ্যান্ত যে মাছগুলো হয় সেই মাছটা, আমার ঠিক নামটা মনে নেই। আর এদিকে হয়েছে মাংস। তো দেখুন আজকে রান্না বান্নার কিন্তু অনেকখানি তোড়জোড়। ওপরে মা করেছে, চাটনি করেছে, পায়েস করেছে। আর তার মধ্যে আরেকটা ঘটনা হচ্ছে, আজকে আমাদের বাড়িরই একজনের জন্মদিন ছিল, তো সেটা আর আমি বলছি না। তো বাদবাকি দেখুন এখানে কি করছি, সমস্ত রান্নাবান্না শেষে এখন কি করছি, গ্যাসটিকে মুছে দিচ্ছি। ওরা সবাই কিন্তু চলে এসেছে। আমিও যত তাড়াতাড়ি কাজগুলোকে শেষ করে শাড়ি পরতে পারবো তত তাড়াতাড়ি কিন্তু একটা নিস্তার, কারণ কি এরপরে আবার খেতে দিতেও হবে। সবাই অনেকটা দেরি হয়ে যাচ্ছে, প্রায় দুটো তখন বেজে গেছিল। ওই কারণে একটু তাড়াহুড়ো করে গ্যাসটিকে মুছে এখন যে কটাই বাসন ছিল লাস্টে মাংসটা করার পরে সেই বাসনগুলোকে কিন্তু আমি এখন ধুয়ে রাখছি। আমি রান্নাবান্না করছিলাম, দিদি ওদিকে সমস্ত বাসন থেকে শুরু করে সমস্ত ঘরদোর কিন্তু গুছিয়ে নিয়েছে। কারণ কি একজন যদি মানে দুজনই যদি একদিকে করে তাহলে কিন্তু কাজবাজ কখনোই এগাবে না। তো সে কারণে দিদি কিছু কিছু হাতে হাতে করে দিয়েছে আর বাদবাকিগুলো করে নিয়েছি। তো দেখুন এদিকে বাসনগুলো আমার মাজাও হয়ে গেছে, এখন আমি বাসনগুলোকে জল ঝরানোর জন্য রেখে দিচ্ছি। আর এরপরে বেসিনটাকে ভালোভাবে মেজে নিচ্ছি, কারণ কি বেসিনটাও নোংরা হয়ে থাকবে এই জন্য। আর জানেন তো সংসারে রান্নাবান্না বাসি কাজ ছাড়াও কিন্তু আমাদের অনেক কাজ থাকে, আর সেগুলোকেই আমরা সকলেই কিন্তু পরিপাটি করেই করতে পছন্দ করি। তো চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন। আর দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে অন্য কিছু গল্পের সাথে। আজকের মতন টাটা।